শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি অত্যন্ত মেহেরবান ও দয়ালু। আজকে আমি আপনাদেরকে দেখাইমু 360 হযরত শাহজালাল ইয়ামনী রহমতুল্লাহ আলাইহি 360 জন সফর সঙ্গীর মধ্যে হযরত আলমাস শাহ রহমতুল্লাহ আলাইহি অন্যতম। হযরত আলমাস শাহ রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফ হবিগঞ্জের মুড়ারবন্দে অবস্থিত। এখানে শুধু হযরত আলমাস শাহ রহমতুল্লাহ আলাইহি নয়, 120 জন আউলিয়া এখানে শায়িত আছেন। আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে হযরত আলমাস শাহ রহমতুল্লাহ এর মাজার শরীফ সম্পূর্ণ দেখাইমু। সো আপনারা দেখতে থাকুন। আর এখানে আপনারা দেখতে পারবেন যে স্বেচ্ছাসেবক হলে তারা মাজার শরীফ ক্লিন কররা। তারা এই মাজার শরীফ 15 দিন বা 20 দিন পরে পরে তারা ক্লিন করেন। অনেক স্বেচ্ছাসেবক আছেন, প্রায় 15-20 জনের মতো। তারা প্রতি মাসেও তারা এগুলা ক্লিন করেন। এই মাজারও আইয়া আপনারা জিয়ারত করিয়া বা দোয়া করিয়া যাইতে পারেন। সকল ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ হাফিজ।